আসসালামু আলাইকুম। গত রাত্রে আমাদের হাঁসের খামারের ভিতরে একটা বাজে একটা ব্যাপার ঘটে গিয়েছিল। সেটা হলো একটা বন বিড়াল বা আমাদের এলাকাতে যেটাকে গাড়া বলে, সেটা ঢুকে পড়েছিল যে কোনোভাবে যে কোনো দিক দিয়ে। তো সেই গাড়াটা আসলে রাত্রিবেলা হাঁসের ঘরে ঢোকার পরে আমরা ঠিক পাই। তো আমরা হাঁসের ঘরে যাওয়ার পরে গাড়াটা আসলে এই ওপর দিয়ে যে আমাদের নেট দেওয়া আছে প্লাস্টিকের, সেই নেটের ফাঁকা দিয়ে জোরে লাফ দেয়, সেই জন্য আর কি যে রশি দিয়ে বাঁধা ছিল সেই রশিগুলো ছেড়ে দেয়। তো আমরা আজকে আসলে সেই রশিগুলো আবার সুন্দর করে বেঁধে দেবো। যেহেতু একবার সেই গাড়াটা আমাদের খামারে ঢুকেছে যে কোনো দিক দিয়ে, আমরা আসলে সেইটাও খুঁজে বের করার চেষ্টা করব এবং সেই জায়গাটা আটকে দেওয়ার জন্য চেষ্টা করব। কারণ আমাদের রাত্রের বেলা সবসময় হয়তো খামারে থাকা হয় না, মাঝে মধ্যে একটু বাইরে কাজ থাকলে এদিকে ওদিকে যাওয়া লাগে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যদি গাড়া খামারে ঢুকে ফেলে তাহলে আমাদের খামারের হাঁস অনেকগুলো মেরে ফেলতে পারে। আর এই গাড়া যদি কন্টিনিউয়াসলি আমাদের খামারে আসতে থাকে সেই ক্ষেত্রে হাঁস অনেক ভয় পায়, এতে হাঁসের প্রোডাকশন কমে যাবে। এই জন্যই আর কি আমরা আমাদের যে জালগুলো নিচু হয়ে আছে সেই জালগুলো সুন্দর করে বেঁধে দেবো। আর এখন যেহেতু শীতটা অনেকটাই কমে গেছে, সেহেতু আমাদের এই হাঁসের ঘরটা অনেক অপরিষ্কার হয়ে আছে, সেই জন্যই আর কি হাঁসের ঘরটাও আজকে পরিষ্কার করবো ইনশাল্লাহ। তো আমরা আমাদের জালগুলো বাঁধছিলাম আর খুঁজছিলাম যে কোন দিক দিয়ে আসলে গাড়াটা এই ঘরের ভিতরে প্রবেশ করছে, কারণ নিচে আমাদের স্টিলের নেট দেওয়া আছে 7 ফিট পর্যন্ত, সেই পর্যন্ত তো কোনোভাবেই ঢোকা সম্ভব না। তো যদি গাড়াটা ঢোকে তাহলে উপর দিয়েই ঢুকছে। তো আমরা আসলে পরবর্তীতে যেটা পেলাম যে এই গাড়াটা যেভাবে লাফ দিয়ে ঢুকছিল এবং সেভাবে লাফ দিয়ে বের হয়েছে। তো আমরা চেষ্টা করলাম যে আসলে নেট দিয়ে দিয়ে ভালো করে ঢেকে দেওয়ার জন্য। আর যেহেতু এখন শীতকাল, আর এই শীতের সময়ে এমনিতেই ঠান্ডার পরিমাণ বেশি থাকে, সবসময়ই হাঁসের ঘরের পর্দা ফেলানো থাকে, এই জন্যই হয়তো আমরা এইটা খেয়াল করিনি যে আমাদের এই যে নেটগুলো বাঁধা আছে সেই নেটগুলো অনেক সময় দুর্বল হয়ে গেছে। তো সেইখানে দেখা যাচ্ছে যে ঢুকে পড়েছে। তো হাঁসের ঘরে যে পরিমাণ ঝুল এবং ধুলা ময়লা পড়ে আছে এগুলো আমরা আসলে ইচ্ছা করেই পরিষ্কার করিনি, কারণ এগুলো শীতের সময় অনেকটাই বাইরের বাতাস থেকে হাঁসের ঘরকে গরম রাখে, এই জন্যই আর কি আমরা পরিষ্কার করিনি। তো যেহেতু এখন ঠান্ডা কমে গেছে সেহেতু আমরা এখন আস্তে আস্তে পরিষ্কার করব এবং পর্দাও হালকা পাতলা করে প্রতিনিয়তই ওঠানো হয়, রাত্রের বেলা দিনের বেলা সব সময়। তো আমরা যদিও এখন পুরোপুরি পরিষ্কার করছি না, এখনও কিছুদিন ঠান্ডা হালকা পাতলা পড়বে, এই জন্যই আর কি আমরা যতদূর সম্ভব বেশি পরিমাণ যেখানে ধুলা বা ঝুল লেগে আছে সেগুলো পরিষ্কার করে দিব। আমরা আমাদের হাঁসের ঘর এবং মুরগি বা আমাদের খামারে সবসময় চেষ্টা করি কাপড়ের পর্দা ব্যবহার করার জন্য, কারণ কিন্তু এবছরে অত্যন্ত বাতাস এবং শীতের কারণে আমরা কাপড়ের পর্দার সাথে পলিথিনও ব্যবহার করছি। আসলে পলিথিন হাঁস বা মুরগির ঘরের জন্য ঠিক না, কারণ এর ভিতর দিয়ে গ্যাস বা বাতাস বেরোতে পারে না, এই জন্য অনেক সময় ঘরে অ্যামোনিয়া গ্যাস হয়ে যায়। তো যেহেতু এবার বাতাসের পরিমাণ একটু বেশি ছিল, সেহেতু শুধু কাপড়ে হতো না, এই জন্যই আমরা পলিথিন ব্যবহার করেছিলাম। আর আমরা এখন যেহেতু অনেকটাই ঠান্ডা কমে গেছে, এই জন্যই আর কি চেষ্টা করছি যে পলিথিনগুলো খুলে ফেলে দিয়ে নতুনভাবে আবার কাপড়ের পর্দা লাগিয়ে দেওয়ার জন্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।